খাইমু ভাই, দেন আমার ফুচকা দিবেন। এই ভাই সাথে আমরা ইন্ডিয়ার ফুচকা খাই।
ধরো ধর
দেন ভাই আমার একটা ফুচকা দেন, আরো বানাইবেন। আচ্ছা সমস্যা নাই, সমস্যা নাই।
করতে হবে আরাম দাদা।
আমার ভাই আমরা মুড়ি খা খাবাইতেছে, সবাই মুড়ি খাইবে আর আমি খাইবো ফুচকা, বুঝছেন?
ধরবে ধরো ধরো ভাই, ধরো ভাই, একজনও ধরো, ওটা ধরো নাই খাইবে তোরটা।
আমি ফুচকা খাবো। সামনে আসেন আমার বাইরে দেখান কিভাবে ভাই বানাইতেছে, এটা দেখান। এত রোদ, এত রোদ, চেহারা সবই সবটা কালাই হয়ে যাইতেছে। কি সুন্দর ছেলে আসলাম, হ্যাঁ লাল টুকটুকে ছেলে আসলাম। এই কোম্পানি যাইয়া সাদা ভাতারে আমার চেহারাটা কালা হয়ে গেছে রে ভাই, খুব কষ্ট লাগে। এই দেখেন আমার ভাই, এই দেন, খে খাইবেন, খে খাইবেন। এবার আপনি হাত লইয়া খান। ভাই আমাকে ফুচকা দেন, আমি ইন্ডিয়ার ফুচকা খাইবো আজকে। ইন্ডিয়ার ফুচকা, আমি ইন্ডিয়ার ফুচকা খাই শক্তি বাড়বো নি ভাই, বডি বাড়বো নি?
জাল দিব জাল।
না ভাই জাল দিবেন, আমি জাল খাইলে আমার সমস্যা আছে ভাই, আমার পেটের সমস্যা হয়। যাই হোক বানান ভাই। এই আমার ভাই আমার জন্য ফুচকা বানাইতেছে, স্পেশাল ফুচকা। ভাই নামটা কি জানি বলছিলাম? রাহিম ভাই। রাহিম ভাই ফুচকা বানাইতেছে, আমরা ফুচকা খাবো খাবো। এই রাহিম ভাই, রাহিম ভাই যারা যারা পর্যটক আছে আসেন তারা সবাই চলে আসবেন। এই রাহিম ভাই দেখে আমাকে কি রকম ফুচকা খাবাই, ফুচকার একটু ভিডিওটা করেন তো। ভাই জাল কিন্তু কম দিয়েন, জাল আমি খাই না বেশি, একবার কম কম দিয়ে। এই দেখেন ফুচকা বানাইতেছে ভাই, ফুচকা বানাইতেছে দেখেন।
হ্যাঁ আপনার ফুচকা তো আমি শরীর
হ্যাঁ কিভাবে ফুচকা বানাইতেছে দেখেন। এটা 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 ইন্ডিয়ার ফুচকা, সবাই শরিক হবেন, সবাই শরিক হইবে। এটা কিন্তু ইন্ডিয়ার ফুচকা।
শুধু ভাই আলু দিলেন না, আর কোনো কিছু নাই দেখি।
এটা বেটা ইন্ডিয়ার ফুচকা, এটা আলু লাগে, আলু দিয়েও তারা বানায়। এটা বাংলাদেশি ফুচকা নিতে ভাই। দেখেন, দেখান তো, দেখান কিভাবে ভাই ফুচকা বানাইতেছে একটু দেখান।
মাল মেডিসিন মশলা একটু বাড়াই দিন ভাই।
না না না, জাল টুল একটু কম দিয়ে ভাই।
না কই মাল মেডিসিন মশলা বাড়াই দিতা
ও ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, দিয়েন দিয়েন একটু দেখান বাবা, একটু দেখান ফুচকার প্লেটটা একটু একটু করলাম, একটু করলাম, আপনি করলামেন করলাম, আমরা আবার সুন্দর করে দেখান।
ভাই। দেওয়াই মাত্র এই ভাই হইলা ভাই হাজার হাজার মিলিয়নের মালিক, ক্লিপ করতে পারতা নাই তাই এক ভিডিও তাহলে প্রায় দশ হাজার পনেরো হাজার ফটো ভিউ হয়ে যায়।
হ্যাঁ বুঝছেন, এই আমার আমার ভাই ইনশাল্লাহ যারা পর্যটক আসবেন আমার বাড়িতে এই ফুচকা খাইবেন, যদি আপনার ভালো লাগে বাইরে কয়মত ঠিক আছে সবাই আসবেন, যদি ভালো না লাগে আবার কোনো দরকার নাই প্রিয় ভাই। দেখি চেষ্টা করতেছি আমরা ভালো হওয়ার লাগে।
সেই সেই
হ্যাঁ দেখি যদি ভাই আপনারা মজার মজার খাবাইতে পারেন, এই রাহিম ভাই যারা সবাই চলে আসবেন। ভাইয়ের নাম মনে রাখবেন রাহিম ভাই। এই দেখেন ভাই মাথার মাঝে চুল কম, একটু লাল গেঞ্জি, লাল গেঞ্জি আরো দিন কিন্তু লাল গেঞ্জি নাও হয়ে যাইতে পারে, কিন্তু এই দেখেন আমার মতো চেহারা হয়ে গেছে, উনারও খালা চেহারা, আমারও খালা চেহারা।
ওয়াও, কালাই গলার মালা।
দেখেন সবাই দেখেন আজকে আমরা ফুচকা খাবো।
ধর বন্ধু ধর।
কি অবস্থা ভাই, কেমন আছে?
দেখেন ভাই, এই দেখেন মশলা, হ্যাঁ গুটাগুটি করতেছে। দেখেন কি মশলা ভাই এটা?
এটা হচ্ছে টক।
এটা এটা টক টক ভাই।
টক জল মিষ্টি।
হ্যাঁ
সমস্যা নেই।
দিবে দিবে ভাই, দিবে রাহিম ভাই, সব কিছু দিয়া দিবে। ধন্যবাদ ধন্যবাদ রাহিম ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুন্দর হয়ে বানানোর জন্য ফুচকা। এই দেখেন, এই দেখেন প্রিয় ভাই হল, এটা হচ্ছে এটা হচ্ছে ইন্ডিয়ার ফুচকা।
ভাই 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 আগে খাই খাইতে দেন।
এই যে রাহিম ভাই ফুচকা। এবার আমি খাইতাম লইলাম, এটা তোমরা আমার কাছে একটু রস দাও তো, রস দাও, রস দাও দেখি ভালো হয়েছে নি। রিয়াক্ট বলবেন ভালো হয়েছে না কিতা না মন্দ হয়েছে।
আমরাও তো টেস্ট করে দেখা লাগে, কারণ আমি তো ক্যামেরাম্যান।
অসাধারণ ভাই, অসাধারণ।
হুম
হুম, তুই ভিডিও তো না রে, ভিডিওটা মনে
দে দে দে।
তো লাগলে আর ওটা খাইবে ওটা।
অসাধারণ
কইরা লরে খাইবি না।
হুম হুম।
অসাধারণ ফুচকা।
হ্যাঁ, ডিম ছাড়া ভালো হয়েছে, খারাপ হয়েছে না।
বলেন ফুচকা কেমন হয়েছে একটু বলেন।
মনে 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 বাহ, ওলা ডাল ডাল দিলাম।
হুম
অসাধারণ।
হুম খুব ভালো লাগছে ফুচকাটা, আসলে খুব ভালো লাগছে। আমার রাহিম ভাই, এই রাহিম ভাই বলেন ভাই, একটু বলেন, এদিকে আসেন রাহিম ভাই।
ভালো ভালো হয়েছে, ভালো হয়েছে। দৈনিক কত টাকা ইনকাম করে ভাই এইটা দিলাম।
ইনকাম আগে লইলিছি। এই দেখেন, এই সবাই চিনা রাখেন আমার রাহিম ভাই রে। এই সাদা পাথর আইলে রাহিম ভাই যারা ইয়া ফুচকা খাইবেন, সবাই অনুরোধ করে বলছি, সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শেষ করো।